আমার কেমন লাগছে। আমরা আসলে মানসিকভাবে কেউ ভালো নেই। এই আজকে এখানে আসা আমাদের দরকার ছিল না, আজকে কারোই দরকার ছিল না। দাবিগুলো খুব যৌক্তিক দাবি ছিল, দাবির জন্য বাচ্চারা রাস্তায় নেমেছে, এটা খুবই যৌক্তিক বিষয়। একটা গণতান্ত্রিক সমাজে একটা বাচ্চা, একটা মানুষ, একটা যে কেউ অধিকার আছে তার দাবি আদায়ের জন্য রাস্তায় নামা। আজকে আমরা এখানে এসেছি, রাস্তায় নামার পরে যে আমাদের ভাই বোন, এই ছোট ছোট ভাই বোন, ছোট ভাই বোনদের উপরে যে গুলি চালানো হয়েছে, যে হত্যাগুলো হয়েছে, সেটার বিচারের জন্য এবং যে গণগ্রেফতার হয়েছে সেটার জন্য আজকে আমরা এখানে এসেছি। এটা খুব শান্তিপূর্ণ একটা আন্দোলন হতে পারতো, কিন্তু এটা হয়নি। আজকে সব বয়সী মানুষ আসতে বাধ্য হয়েছে, একটা গণজাগরণ হয়ে যাচ্ছে। জাস্ট আজকে এতদিন পরে এসে যে কথাগুলো বলা হচ্ছে যে গণভবন খুলে দেওয়া হলো, সেটা আজকে কেন? আরো 10 দিন আগে কেন খুলে দেওয়া হয়নি? এই আলোচনাটা আরো আগে কেন হয়নি? কেন এতদিন অপেক্ষা করতে হয়েছে? কেন এতগুলো প্রাণ ঝরেছে? কেন এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে? আজকে সেই প্রতিবাদে আমরা এসেছি। এটাই, এখানে কেউ সুখে কিংবা চেহারা দেখাতে আসেনি, এখানে সবাই দুঃখে কষ্টে তাদের মান, তাদের অভিমান, তাদের কষ্ট জানাতে এসেছে। এবং আমরা এটা আসলেই মানি না যে আমাদের ছোট ভাই বোনদের উপর এভাবে অত্যাচার অবিচার হবে, এটা আমরা কেউ মানি না।
আমি নিজেকে ধন্য মনে করছি। আমি এই ছাত্রদের সাথে, এই গণজোয়ারের সাথে নিজেকে একাত্মতা ঘোষণা করে আমার নিজেকে ধন্য মনে হচ্ছে। মানে দেখেন, আমি এখানে এসেছি কিন্তু কোনো পলিটিক্যাল কোনো এজেন্ডা নিয়ে না। আমি এসেছি আমার অস্তিত্বের সংকটে, কারণ মানে আমার না দম বন্ধ হয়ে আসতেছিল, মেনে নিতে পারতেছিলাম না। এই যে মানে লাশের পর লাশ, খুনের পর খুন, এইটা আর নিতে পারতেছিলাম না। মনে হচ্ছিল যে না আর কত, এটা এখন থামুক, একটু শান্তি ফিরে আসুক, এই আর কিছু না। ঠিক আছে, এখন এইটার কি হবে আমি জানি না। তবে আমি একটা কথাই বারবার খালি আমার কাছে মনে হয় যে শিশুটা মারা গেল, যে বাবা মারা গেল, যে মেয়েটা মারা গেল, এ তো আর জীবন ফিরে পাবে না, তোর সংসারে কি হবে? একদিন হয়তো এই আন্দোলন থেমে যাবে, অন্যায় অবিচারের বিচার হবে, পলিটিক্যাল সিচুয়েশন চেঞ্জ হবে, কিন্তু যে জীবন দিল সে তো আর জীবন ফিরে পাবে না। যে মায়ের সন্তান হারালো সেই মা তো আর সন্তান ফিরে পাবে না, যে স্বামী হারালো সে তো আর স্বামী পাবে না, এটার কি হবে? তো আমি চাই না ব্যক্তিগতভাবে একজন শিল্পী হিসাবে, সবচেয়ে বড় কথা একজন মানুষ হিসাবে আমি এটা চাই এটা থামুক, অনেক হয়েছে, এটা এখন থামুক। ছাত্ররা যে দাবি দাবাগুলো করছে এইটা মেনে নিক, একটা সিদ্ধান্তে পৌঁছাক, এইটা আমি চাই শিল্পী হিসাবে এবং মানুষ হিসাবে। Thank you.
এই জমায়েতটা আসলে অনেক সুন্দর একটা জমায়েত হতে পারতো, কিন্তু যে দাবির জন্য আমাদের জমায়েতটা, এটা আসলে দুঃখজনক। ছাত্ররা রাস্তায় মরে পড়ে থাকবে, মন চাইলে ফায়ার ওপেন করা হবে, এটা আসলে কোনোভাবেই কাম্য না। আমার টাকায় কেনা বন্দুক, আমার টাকায় বুলেট, আমার টাকায় পুলিশের যখন বেতন হয়, তাদের কোনো অবস্থাতে আমার ছাত্রদের উপর গুলি চালাতে পারে না। ছাত্ররা রাস্তায় নেমেছে, এতগুলো ছাত্র যখন রাস্তায় নামে তাদের দাবির একটা যৌক্তিকতা থাকবেই, সেই যৌক্তিক দাবিটা শুনতে হবে, ভিন্ন মতের দাবি দিতে হবে, সেই মতের সাথে একমত না হলেও তাদেরকে দমন করা যাবে না। আমি এটার বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি, এই জন্য আমি আজকে রাস্তায়।